কোনো বিকল্প নেই। আর সাধারণ সম্পাদক পদেও নেত্রীর পছন্দকেই প্রাধান্য দিতে চান রাজশাহীর আওয়ামী লীগ নেতারা। তবে এবারের কাউন্সিলর রাজশাহী থেকে কেন্দ্রীয় কমিটিতে নেতৃত্ব রাখার দাবিও জানিয়েছেন তারা। আরও জানাচ্ছেন সহকর্মী Sourav Habib.
আওয়ামী লীগের জাতীয় সম্মেলনের বাতাস লেগেছে শিক্ষানগরী রাজশাহীতেও। নগরীসহ জেলার উপজেলাগুলোতেও রং বেরঙের ব্যানার, ফেস্টুন, আলোকসজ্জা জানান দিচ্ছে সম্মেলন প্রস্তুতির।
কেন্দ্রীয় আওয়ামী লীগ যে সম্মেলন হচ্ছে সেই সম্মেলনে যোগদানের লক্ষ্যে যে পরিবেশটা তৈরি করা দরকার, সেই পরিবেশ প্রত্যেকটা উপজেলা থেকে সকল কর্মীদেরকে সমন্বয় করে নিয়ে এমন একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে যেটা ইতিপূর্বে আর কোনো দিন হয় নাই।
এবার রাজশাহী জেলা আওয়ামী লীগের পঁচানব্বই জন কাউন্সিলর এবং নগর আওয়ামী লীগের তিরিশ জন কাউন্সিলর অংশ নিচ্ছেন জাতীয় সম্মেলনে।
কাউন্সিলর আমাদের জেলার থেকে পঁচানব্বই জন, গঠনতন্ত্র মোতাবেক ডেলিগেটও সমপরিমাণ। তারপরেও আমরা প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো মানুষ রাজশাহী থেকে একুশ তারিখ রাত্রের ট্রেনে ঢাকায় যাব সম্মেলনে যোগ দেওয়ার জন্য।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন নেতৃত্ব খুঁজে নেবার আহ্বান জানালেও তৃণমূল মনে করে আওয়ামী লীগে শেখ হাসিনার বিকল্প এখনও কেউ হয়ে ওঠেনি।
বাংলাদেশ আওয়ামী লীগের নেত্রী ছাড়া এই দলকে ধরে রাখা অসম্ভব। নেত্রী ছাড়া আওয়ামী লীগের কোনো বিকল্প নাই।
নেত্রীর বিকল্প কোনো চিন্তা ভাবনা আমরা করছি না, এবং এই জন্যই করছি না যে বাংলাদেশের যে উন্নয়নের যে ধারাবাহিকতা, বিশেষ করে আমরা পদ্মা সেতুর ব্যাপারে যে নেত্রীর যে মানে অ্যাডামেন্ট, সেই বিষয়টা আমরা মানে দেখতে, হ্যাঁ ওটাই বিষয়। একজন্য আমরা নেত্রীকে জঙ্গি সন্ত্রাস দমন এগুলি বিষয় নিয়ে আমরা মনে করি ভবিষ্যতে ওনাকেই আমাদের প্রয়োজন।
এদিকে প্রতিবারই আওয়ামী লীগের কেন্দ্রীয় রাজনীতিতে নেতৃত্ব বঞ্চিত হয় রাজশাহী। এবার সেই বঞ্চনার অবসান চান রাজশাহীর নেতারা।
এটি আসলে আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে আমরা উত্তরবঙ্গের মানুষ কেন্দ্রের নেতৃত্ব পর্যায়ে আমরা অনেক অংশেই সম্মেলন হলে পিছিয়ে থাকি। তা আমরা আশা করি যে বরাবরের মতন এইবার সেটির ব্যতিক্রম হবে, বরাবর যেটি হয় সেটি হবে না।
Sourav Habib, D B C news, Rajshahi.